তোমার রহমতুল্লাহ বরকাত। এই যে সাত শতাংশ সাতষট্টি পয়েন্টে একটি জমি বিক্রি করা হবে, বাড়ি রেডিমেড বাড়ি, গ্যাস বিদ্যুৎ সংযোগ সহকারে মার্কেট পজিশন। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো। এই যে আরসিসি রাস্তা আর পুরোটাই একটি বাজার। হ্যাঁ, এটা হলো দেওগাঁ বাজারে। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো। দেখেন, হ্যাঁ দেখেন সাত শতাংশ সাতষট্টি পয়েন্টের জায়গায় বিক্রি করা হবে, এটা দেওগাঁ বাজারে। আর এই যে জমিটি আমরা দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে ওই কর্নার পর্যন্ত, ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত। এই ভিডিওটা আরেকবার আমার করা ছিল, কিন্তু আবারও আমি দিয়ে দিলাম। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সরজমিনে এসে দেখে শুনে কথা বলে নিতে পারবেন। এই যে রাস্তাটা দেখালাম, আর সামনে আপনারা এটা হলো সাভার নিউ মার্কেটের যে রাস্তাটা, সেটা সাভার নিউ মার্কেটের উত্তর পাশ ইয়া দক্ষিণ পাশের যে গলিটি, এই গলি দিয়ে আপনার অটো আছে, এরকম অটো গাড়ি থাকবে। এই অটো গাড়ি দিয়ে আপনারা সরাসরি চলে আসবেন দেওগাঁ। হ্যাঁ, দেওগাঁ দেওগাঁতে চলে আসবেন। এই দেওগাঁ বাজারে এসে এই বাড়িটির লোকেশন পাবেন। আর সরাসরি যাদের মাধ্যমে, যাদের নাম্বার দেওয়া থাকবে তাদের মাধ্যমে আসার চেষ্টা করেন ভাই, আসলে এতে আপনাদেরই উপকার হবে। হ্যাঁ, ওরাই দাম দর করে ওরাই দু টাকা কমিয়ে আপনাদেরকে দিতে পারবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।